আশুরার দিনে সিয়ামের ব্যাপারে আমি আল্লাহ পাকের কাছে এই আশা রাখি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, বিগত এক বছরের গুনাহসমূহ মাফ করে দিবেন। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। মানে বিগত এক বছরের গুনাহ মানে কি? আগের বছরের, বিগত মানে আগের বছরের এক এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। দুনিয়ার শ্রেষ্ঠ ঘর হলো আল্লাহর ঘর মসজিদ। আর দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মজলিস, শ্রেষ্ঠ সমাগম হলো কোরআন হাদিসের মজলিস, ঠিক কিনা? এর চেয়ে উত্তম মজলিস আকাশের নিচে জমিনের উপরে নাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা আর কি হতে পারে যেই ব্যক্তি মানুষদেরকে আল্লাহর পথে ডাকে, দাআ ইলাল্লাহ, আল্লাহর পথে ডাকে। এই কথাগুলো উত্তম, এ মজলিসও উত্তম। কোরআন সুন্নাহর মজলিসটা দুনিয়ার শ্রেষ্ঠ মজলিস। আর এই মজলিসে ফেরেশতারা ঘেরাও করে রেখেছেন নিঃসন্দেহে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর কোটি কোটি শুকর আদা করছি যে আমাদেরকে আল্লাহ আহলে হাদিস তাবলীগ ইসলাম বাংলাদেশের বাংলাদেশ কর্তৃক আয়োজিত মাসিক প্রোগ্রামে আজকের সম্মানিত সভাপতি ওস্তাদজি মোহতারাম শায়েখ আব্দুল মালিক, আহলে হাদিস তাবলীগ ইসলামের ভারপ্রাপ্ত না আমির মোহতারাম ঢাকা বংশালের কৃতি সন্তান মোহতারাম শায়েখ হাফেজ আব্দুল সামাদ মাদানী, আহলে হাদিস তাবলীগ ইসলামের প্রাণপুরুষ মোহতারাম বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত সভাপতি। এবং আর একটা সুখবর আপনারা হয়তো জানেন যে ঢাকা সমিতির বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হয়েছেন মোহতারাম আলহাজ ইসমাইল নওয়াব সাহেব। অনুষ্ঠান পরিচালনায় বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত ইমাম শায়েখ হাফেজ মুজাম্মিল এবং এই মসজিদের সম্মানিত ইমাম, নামটা ভুলে গেলাম, ইলিয়াস সাহেব, মাশাআল্লাহ সুন্দর তেলাওয়াত করেছেন। এবং বাইতুল মামুর মসজিদের বাংলা দুয়ার মসজিদের সম্মানিত মুতাওয়াল্লি, সভাপতি, সেক্রেটারি, অনেকদিন পর গেটে দেখা, যখন আমার গোপদারি উঠেনি তখন থেকে পরিচয়, নামটা আমি এটাই জানি চমকাই হাজি। তা আমি পিছন দিক থেকে সালাম দিয়েছি, সালামের উত্তর শুনেই চিনতে পেরেছেন আলহামদুলিল্লাহ। এবং আপনারা আমার প্রিয় মানুষ, মহব্বতের মানুষ। এই মসজিদে আমার উস্তাদ মোহতারাম শায়েখ শামসুদ্দিন সিলেটি, আহলে হাদিস তাবলীগ ইসলামের আমির, তিনি দীর্ঘদিন ছিলেন।
ছাত্র জীবনে আমি অনেক খুতবা এখানেও দিয়েছি, আল্লাহর অশেষ মেহেরবানি। সম্মানিত সুধী মণ্ডলী, বিষয় হলো ইসলামের দৃষ্টিতে আশুরায় মহররম এর করণীয় এবং বর্জনীয়। এই মহররম মাসে আমাদের কি করণীয়? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার এগারোশো বত্রিশ, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আশুরার দিনের সাওমের ব্যাপারে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আল্লাহর কাছে আশা রাখি। রাসূল বলছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ, আশুরার দিনের সিয়ামের ব্যাপারে আমি আল্লাহ পাকের কাছে এই আশা রাখি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, বিগত এক বছরের গুনাহসমূহ মাফ করে দিবে। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। মানে বিগত এক বছরের গুনাহ মানে কি? আগের বছরের, বিগত মানে আগের বছরের এক এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আশুরার উপরে আমি আপনাদের মাঝে কোরআনের কোরআনুল কারীমের সূরা তওবা নয় নম্বর এবং ছত্রিশ নম্বর আয়াতটি পেশ করেছি। আসুন এখানে দেখা যাক, মহররম মাস হিজরি সনের বারো মাসের প্রথম মাস। সবাই বলে আলহামদুলিল্লাহ। যা হারাম বা পবিত্র মাসগুলোর অন্তর্ভুক্ত। মহান আল্লাহ এ বছরের বারোটি মাস সম্পর্কে বলেছেন, বারো মাস সম্পর্কে কোরআনে এসেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমু খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। মহান আল্লাহ পাক বলেন যে নিশ্চয় আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টির দিন হতে, আকাশ এবং জমিন, এই পৃথিবী সৃষ্টির দিন হতে আল্লাহর বিধানে আল্লাহর নিকট মাস গণনায় কয়টা? বারোটা। সবাই বলে আলহামদুলিল্লাহ। তাহলে এই বারো মাস কে সৃষ্টি করেছেন? আমরা অনেকেই মনে করি ইংরেজরা করেছে, ব্রিটিশরা করেছে, ইহুদিরা করেছে, কোন গবেষক চিন্তাবিদরা করেছেন, মানুষের দেওয়া, নাউজুবিল্লাহ। এই মাস গণনায় আল্লাহর নিকটে আকাশমণ্ডল এবং পৃথিবী সৃষ্টির দিন হতে আল্লাহর কাছে মাস গণনায় বারোটি মাস। সবাই বলে আলহামদুলিল্লাহ।
ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, মানে আকাশ এবং জমিন সৃষ্টির শুরুতেই আল্লাহর কাছে মাস গণনায় বারোটি মাস। আর মাতুন হরমুন, এর মধ্যে চারটি মাস আল্লাহ নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন বা পবিত্র মাস। হারাম বলতে চারটি মাসের মধ্যে আল্লাহ বলছেন যালিকা দ্বীনুল কাইয়ুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এটাই সুপ্রতিষ্ঠিত দিন, সবাই বলে আলহামদুলিল্লাহ। এর মধ্যে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করছেন যে ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এর মধ্যে মারামারি, কাটাকাটি, ফিতনা ফাসাদ, খুনাখুনি, অন্যায়, অশ্লীলতা, অসভ্যতা, বিহায়পনা এগুলি বন্ধ করো। বিশেষ করে এই চারটা মাস জুলকদা, জুলহিজ্জা, মুহররম এবং রজব, এই চারটি মাস বিশেষ করে আল্লাহ উল্লেখ করেছেন কোরআনে যে এই চারটা মাসের মধ্যে ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম এই অংশ থেকে বোঝা যায় অন্য মাসের চেয়ে এ মাসের জুলুম, অত্যাচার, অবিচার, অনাচার, মারামারি, কাটাকাটি এগুলি বন্ধ করতে হবে। এটা কোরআনের দলিল। আর এই মাসে এগুলি করা মহা অপরাধ। অন্যায় অবিচার অন্য মাসেও হারাম, কিন্তু এ মাসে বিশেষ করে আল্লাহ এটা নিষিদ্ধ করেছেন। মানে গোনার পরিমাণ আরো বেশি হবে যদি আল্লাহর এই নিষেধ অমান্য করি আমরা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াকাতিলুল মুশরিকিন, তোমরা মুশরিকদের সাথে সর্বাত্মক যুদ্ধ করো। কামা ইউকাতিলুনাকুম কাফফা, আল্লাহ পাক বলেন যেমন তারা তোমাদের সাথে সর্বাত্মক যুদ্ধ চালিয়ে যায়, তোমরা তখন তাদের সাথে তোমরা যুদ্ধ করো। মুশরিকদের সাথে আল্লাহ পাক বলছেন যে সর্বাত্মক যুদ্ধ করো তখন যখন তারা তোমাদের সাথে যুদ্ধ চালিয়ে যায়। ইসলামে যতগুলি যুদ্ধ সংগঠিত হয়েছে কাফেররা আগে আঘাত করেছেন রসুলের জীবদ্দশায়, তারপরে আল্লাহর নবী আঘাত করেছেন। কোন মুসলিম বাহিনী কখনো কাফের মুশরিকদের সাথে আগে আঘাত করে নাই। এ কথাই আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তাদের সাথে সর্বাত্মক যুদ্ধ চালিয়ে যাও যেমন তারা তোমাদের সাথে যখন সর্বাত্মক যুদ্ধ চালিয়ে দেয়। সম্মানিত সুধী মণ্ডলী, এই চারটা মাস জিল কদা, জিল হাজ্জা, মুহররম এবং রজব, এই চারটি মাস আল্লাহর কাছে সম্মানিত মাস, সম্মানিত মাস।